কলকাতার কিছু অংশে প্রতি বছর হাউজার সিক্স নামে একটি মিশ্রলিঙ্গ ক্রিকেট কার্নিভাল অনুষ্ঠিত হয় এবং প্রতিটি সংস্করণে পরিবেশনা শিল্প জগতের বিভিন্ন ব্যক্তিত্বকে তাদের ভালোবাসা এবং ভ্রাতৃত্বের প্রতি অবদানের জন্য সম্মানিত করা হয়। এই উপলক্ষে সংগঠনের পরিচালনা পরিষদ ষষ্ঠ কার্নিভালের মরশুমের সূচনা উপলক্ষে ওরিয়েন্টেশন এবং সমাবর্তন অনুষ্ঠানের আয়োজন করেছিল। হাউজার সিক্স গভর্নিং কাউন্সিলের প্রেসিডেন্ট দীপ চট্টোপাধ্যায়, হাউজার সিক্স গভর্নিং কাউন্সিলের ভাইস প্রেসিডেন্ট প্রিয়াঙ্কা দাস এবং হাউজার সিক্স গভর্নিং কাউন্সিলের ট্রেজারার রঞ্জনা দাসের উপস্থিতিতে অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট লেখক দেবরাজ দেবনাথ এবং নাট্যশিল্পী মোনালিসা অধিকারী। কলকাতা প্রোগ্রেসিভ হল গিরিশ পার্কে নতুন সিজনের প্রতিনিধিদের সমাবর্তন এবং সিনিয়র সদস্যদের সংবর্ধনা অনুষ্ঠানে অনুষ্ঠানটি মুখরিত ছিল। কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, সংবাদ এই সময়।
করতে হয়, কারণ ওর মধ্যে ওই বললাম একটা ছেলে মানুষই আছে, ওর একটা স্বপ্ন আছে নিশ্চয়ই এটা নিয়ে। আমি চাই সেই জন্য এটা চলুক। হাউজার ঠিক সিজন সিক্স হবে, সেভেন এইট নাইন টেন, মানে এটা আমার মনে হয় চলতেই থাকুক। এটা আমি জাস্ট দীপের জন্যই বলছি, কারণ দীপ একটা বিশাল একটা স্বপ্ন নিয়ে এটা এগোচ্ছে, তাই আমরা চাই ওর পাশে থাকবে। আপনারা যদি থাকেন তাহলে নিশ্চয়ই দীপ এগোবে এবং দীপের সাথে সাথে আমরা নিশ্চয়ই আছি দীপকে সহযোগিতা করার জন্য। আর সবাইকে বলছি এই পরেরটায় সবাই আসুন, থাকুন, দীপ আছে, থাকবে, অনেকটা এগিয়ে যাবে দীপ। এই জন্য জোরে হাত তুলে দীপের জন্য।
সিক্স। আমি সিজন থ্রি থেকে এখানে আছি, তিন বছর হচ্ছে। তো তিন বছরে অনেক অভিজ্ঞতা অর্জন করেছি। আজকের দিনে এসে অনেক পরিশ্রম সবাই মিলে করেছি, ডেফিনেটলি আমি একা নই। এবং আমাদের মাথার উপরে যিনি রয়েছেন তিনি হলেন দীপদা, যার ছত্রছায়ায় আমরা এতদূর এতটা পথ চলতে পারছি। বিশ্বাস আছে আরো অনেকটা পথ চলবো, আর আপনারা এভাবে যদি আমাদের পাশে থাকেন অবশ্যই পারবো। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।
পরবর্তীকালে কি হবে সেটা নিয়ে আলোচনা হলো, আর আগামী দিনে কারা কারা আসছে, তাদের কি দায়িত্ব, তারা কিছুটা জানে না অবশ্য, তবুও তাদের দায়িত্ব দেওয়া হলো। এটাই হচ্ছে মেন। নতুন লোককে আমরা আহ্বান করে নিলাম।
আজকের প্রোগ্রামটার নাম কি?
আজকের প্রোগ্রাম তো হাউজাক সিক্স মানে ফেলিসিটেশনের ডেট, এবং সেটা আমাদের ওই নতুনদের বরণ করে নেওয়া।
ফেলিসিটেশন। ফেলিসিয়েট করা হলো, মানে নতুন নতুন যারা তারা কারা, মানে তারা নতুন মানে তারা কি প্রথম একদম পার্টিসিপেট নাকি তারা মানে কি মানে?
না, তারা মেম্বার খেলেছে, কিন্তু মেম্বার হয়েছে আমাদের ঘরের পরিবারের একজন হয়েছে আজকের দ্বারা।
এটাই খুব দারুণ লেগেছে, কারণ প্রত্যেকে এসেছে, তাও আমাদের দুজন আসতে পারেনি বিশেষ কারণের জন্য, কিন্তু অনেক মানুষ জড়ো হয়েছে আর একটা সুন্দর সবাই এখানে সাইন করেছে, নিজেদের এটা রেখে গেছে যে প্রত্যেকে। আর হাউস সিক্সের পরবর্তীকালে কি হবে সেটা সবাই আশাবাদী, এই জন্য আমরা আরো বেশি খুশি যে প্রত্যেকে এসেছে, প্রত্যেকে থাকবে বলেছে। একদম।